হালাল রিজিক তলব করি, মানুষের প্রতি সম্মান জানাই, মর্যাদা জানাই। যিনি মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বিনয় প্রকাশ করলো উনি উপরে উঠবেন, আর যে কিবির ফখর করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন। এটা রসুলের সিরত, রসুলের আদর্শ, রসুলের আদর্শ। শরীরের ভিতরে রক্ত আছে 5.5 লিটার, হাড্ডি গোস্ত আছে কত? 60 থেকে 70 কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা, মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা। আগে যারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন state minister, deputy minister, not full cabinet member. তো আমার নামে ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন, নাও হতে পারেন। আমি তো চাই, আমার তো বয়স হয়ে গেছে, আমি তো চাই আমার দেশের ওলামা, তোলাবা, নোকাবা, ওরাফা, জুআমা, মাশায়েখ জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক, একজন নয় 10 জন মন্ত্রী হোক। গুটোগুটি কেন? একজন উঠছে তার নামে ফেলো, তার বিরুদ্ধে চারণ করো। এগুলো আত্মঘাতী পদক্ষেপ। আমি বারবার কথা বলি, আত্মঘাতী পদক্ষেপ। আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে। আর আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যান, পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না, হবে না। এক বছর পার করে দিলাম, আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। দেশের মানুষ আলেম ওলামাদের মহব্বত করে, ইসলামের কথা যারা বলেন তাদের মহব্বত করেন। আসুন আমরা জনগণের কাছে যাই, পাবলিকের ম্যান্ডেট নিই, সংসদে আমরা প্রতিনিধিত্ব করি। সুযোগ সবসময় আসে না, এই সুযোগ 54 বছর পরে নতুন করে সুযোগ আসছে। ঐক্যবদ্ধ হওয়া, কাছাকাছি আসা। কুল্লু মুমিন আখুল মুমিন, কুল্লু মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। ঐক্যবদ্ধ শক্তি, ঐক্য শক্তি। পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে, আমরা যেতে পারি নাই। ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা, সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, কোন আলেম, মূল ধারার কোন আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই, কোন আলেম করেন নাই। আলেমরা যুগ যুগ ধরে, শত বছর ধরে, হাজার বছর ধরে এই ভূখণ্ডে দ্বীনি তালিম, দাওয়াত, তালিম, তাজকিয়া, তাফাক্কুর তাদাব্বুর মাধ্যমে দ্বীনের খেদমত করে আসছেন। এই আলেমদের অবদান জাতি কোনোদিন ভুলতে পারে না। তৈরি হন, ভালো আলেম দরকার আমাদের, ভালো অনুবাদক দরকার, খুব ভালো আরবি জানে, ভালো তর্জমা করতে পারে, এরকম মানুষ আমাদের দরকার। ভালো মুফতি, ভালো মুফাসসির, ভালো মুহতামিম, ভালো ওস্তাদ, ভালো কারি, ভালো মুফাসসির আমাদের দরকার। লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগী হতে হবে, না হলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবো কি করে? আমি একথা নির্দ্বিধায় বলি, আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম, তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই, নেককার বানাতে চাই, দেশপ্রেমিক বানাতে চাই, তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে। কিন্তু যারা দেশের সম্পদ লুট করে খায়, দেশ বিদেশে পাচার করে, আমি সব জায়গায় বলি, তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না। এই দেশ আমাদের সবার। এই দেশের 54 বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন, আমরা তাদেরকে সম্মান জানাতে চাই। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমরা ঘোষণা দিয়েছি, সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, রোড ম্যাপও ঘোষিত হয়েছে। যখন নির্বাচন হবে ঘোষিত সময়ে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরোনো ঠিকানায় ফিরে যাব, আমরা আমাদের জায়গায় চলে যাব। আমরা এটা প্রতিশ্রুতিবদ্ধ। অতএব আমাদের অন্তর একেবারে পরিচ্ছন্ন। আমরা রাত দিন পরিশ্রম করছি, রাত দিন। 2500 একর ওয়াকফের জমি বছরের পর বছর ধরে জবর দখলকারীরা দখল করে নিয়েছে, বেহাত হয়ে গেছে সারা বাংলাদেশে 2500 একর। আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, সিলেট, যশোর, নওগাঁ, আমরা বেশ কিছু জমি উদ্ধার করেছি, আরো কিছু উদ্ধার করার চেষ্টা করব। বিভিন্ন মাজারে, মাদ্রাসায়, ওয়াকফ জায়গায় লক্ষ কোটি টাকা জমা হয়, এগুলো লুটে পুটে খাচ্ছে, এক শ্রেণী সিন্ডিকেট করে এগুলো আত্মসাৎ করে ফেলছে। পাগলা মসজিদে গেছে কিশোরগঞ্জ, 90 কোটি টাকা ফান্ডে জমা আছে। জেলা প্রশাসক বললেন 90 কোটি 60 লক্ষ টাকা জমা আছে। তুরস্কের আদলে আমরা ওখানে একটা বড় কমপ্লেক্স করব, হেফজহানা থাকবে, মাদ্রাসা থাকবে, তারপরে কনফারেন্স রুম থাকবে, লাইব্রেরি থাকবে, এবং ওখান থেকে লাভের কিছুটা অংশ, ফতোয়া আছে, জামিয়া ইমদাদিয়া কিশোরগঞ্জের ফতোয়া আছে, ওখান থেকে লভ্যাংশ আমরা গরিব দুঃখী মানুষকে দেব। আমরা এই দেশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে যাবে, দুঃখী মানুষের ঘরে আলো জ্বলে উঠবে।
আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি, এই জন্য আলেম ওলামাদেরকে পার্লামেন্টে যেতে হবে, সচিবালয়ের সচিব হতে হবে। এখন আমার তো অনেক দরকার, আমার একজন এডিশনাল, দুজন এডিশনাল সেক্রেটারি দরকার, জয়েন্ট সেক্রেটারি দরকার, ডেপুটি সেক্রেটারি দরকার, আমার তো নাই। আমার বলছে আপনি তালিকা থেকে ফিট লিস্ট থেকে নেন, কই? আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি। We have been confined within a particular platform. ধূপখোলা মাঠে দেখা যায়, বায়তুল ভিতরে দেখা যায়। কই রাষ্ট্র পরিচালনার জন্য, সেনাবাহিনী পরিচালনার জন্য, বিমান বাহিনী পরিচালনার জন্য, নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই। কাঁতুল রেজাল মানুষ তৈরি করতে হবে। আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় নেব, যারা আসবেন আগামী দিনে এই দেশে সিরতে রসুলের আলোকে একটি সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা, সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে। গরম বক্তৃতা করলে হবে না। গরম বক্তৃতা is not final solution to all. পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে। কই আমাদের কি কোনো পত্রিকা আছে? আমাদের একটা ন্যাশনাল ডেইলি, একটা গণমাধ্যম আমাদের হাতে নাই। ওয়ালাকিন কলম দর কফে দুশ্মন আসছে, দুশ্মনের হাতে কলম তুলে দিয়েছি, কলম আমাদের কলম তাদের হাতে তুলে দিয়েছি। কে লিখবে? অর্থাৎ ভাবতে হবে, ফিকির করতে হবে। উম্মতের যারা মুফাক্কির, উম্মতের যারা রাহনুমা, তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে। নিজেদের মধ্যে ভেদাভেদ, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি, এগুলো অবসান ঘটাতে হবে। আমি সবসময় বলি, এখনো বলছি, मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। অন্তরকে বড় করি, চোখকে প্রসারিত করি। दुनिया और भी है, आसमां और भी, सितारों के आगे जहां और भी। এই যে কালো আসমান দেখা যায়, এরপরেও আসমান আছে। এত ছোট হয়ে গেলে হবে? এত ছোট। আলহামদুলিল্লাহ, সামনের দিকে যারা যায়, মুজাহিদ যখন ময়দানে যায়, শাহসওয়ার, অশ্বারোহী, পিছনে কিছু কুত্তা, নেড়ি কুত্তা, যার শরীরে কেশ নাই, সে ঘেউ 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 করে। মুজাহিদের সময় নাই পিছনে ফিরে তাকানো।
পিছনে তাকানোর সময় নাই। ইংরেজি একটা কথা আছে, dog barks, caravan goes. कुत्ता भौंकता रहेगा, कुत्ता भौंकता रहेगा, काफिला चलता रहेगा। যারা উপরে যারা উঠে, তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজের কানে শুনে না, পিছনের গুলো শুনে। আমাদের অনেক বড় লক্ষ্য, ওলামায়ে কেরামের বেপায়া খেদমত, কারনামা আমাদের তুলে ধরতে হবে। এক বিশাল গোষ্ঠী যারা জীবন উৎসর্গ করেছেন দ্বীনের জন্য, তারা দুনিয়ার কোনো লাভের জন্য করে নাই। ওনাদের কারনামা, ওনাদের খেদমত জাতির কাছে আমাদের তুলে ধরতে হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা সিরত রসুল, তাআম্মুলে সাহাবা, সাহাবায়ে কেরামদের জীবন কাহিনী, তাদের জীবন আদর্শ আমরা যদি মেনে চলি, সিরত রসুল, সিয়রুস সাহাবা আমরা যদি মেনে চলি, আমাদের জীবন ষোলো কলায় পূর্ণ হবে, জীবন আলোকিত হয়ে যাবে, নিজেও আলোকিত হব, পরিবারকে আলোকিত করতে পারবো, সমাজকে আলোকিত করতে পারবো, রাষ্ট্রকে আলোকিত করতে পারবো। অতএব দুশমন চিহ্নিত করুন, ভাইকে দুশমন ভাববেন না। আমি আবার বলি, আপনার ভাইকে আপনি দুশমন ভাববেন না, দুশমন আমাদের অন্যজন। ওই দুশমনকে চিহ্নিত করুন। নিজের এনার্জি, নিজের কষ্ট, ত্যাগ ভাইয়ের বিরুদ্ধে আপনি নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।